পেঁয়াজ, অনিয়ন, এই পেঁয়াজ নিয়ে আজকের বড় আপডেট রয়েছে। কেন্দ্রীয় সরকার কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, হু হু করে বাড়ছে পেঁয়াজের দাম এবং এই পেঁয়াজ নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের সবার জন্য। এবার চিন্তা বাড়াচ্ছে পেঁয়াজের দাম। গত কয়েকদিনে অনেকখানি বৃদ্ধি পেয়েছে পেঁয়াজের মূল্য। এবার পেঁয়াজের রপ্তানি থেকে নিষেধাজ্ঞা তুলে নিল কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশ, মরিশাস, বাহারিন এবং ভুটানে পেঁয়াজ রপ্তানি করা হবে। পিটিআই এর রিপোর্ট অনুযায়ী 54,760 টন পেঁয়াজ রপ্তানি করা হবে। উপভোক্তা বিষয়ক দফতরের সম্পাদক রোহিত কুমার সিং জানান, বাংলাদেশে 50,000 টন পেঁয়াজ রপ্তানি করা হবে, মরিশাসে 1200 টন, বাহারিনে 3000 টন এবং 560 টন ভুটানে রপ্তানি করা হবে। প্রসঙ্গত, পেঁয়াজের পাইকারি দামেও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। গত সোমবারই মহারাষ্ট্রের লাসরগাঁও এগ্রিকালচার প্রোডাক্ট মার্কেট কমিটিতে পেঁয়াজের গড় পাইকারি দাম 40% বেড়েছে। দেশের সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এবং মহারাষ্ট্রের ডিন্ডোরির নাসিক গ্রামীণ সাংসদ ডক্টর ভারতী পাওয়ার গত রবিবার নিজেই বলেছেন যে পেঁয়াজের উপর থেকে রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে। গোটা দেশ জুড়ে কিন্তু পেঁয়াজের দাম হু হু করে বাড়ছে। পেঁয়াজের মূল্য বৃদ্ধির জন্য এবার পেঁয়াজের রপ্তানি থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তের একটা বড় আপডেট আপনাদের সবার সঙ্গে শেয়ার করা হলো এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের এলাকাতে, আপনাদের বাজারে পেঁয়াজ কত টাকা কিলো চলছে এই মুহূর্তে, পেঁয়াজের মূল্য কত আপনাদের ওখানে, আপনাদের জেলা, আপনাদের ব্লক, আপনাদের শহরে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ছোট বড় বিগ ব্রেকিং আপডেট সবার আগে প্রোভাইড করব আমরা আপনার জন্য, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোনো রকম ডাউট থাকলে, কোনো রকম মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।